এই মেয়ে, ধাক্কা মারলেন কে? চোখে দেখেন না?
আরে আমার শরীরে যে শক্তি, তোমার মতন ছেলেকে চোখে দেখা লাগবে?
তো শরীরে শক্তি বেশি থাকলে চোখে দেখে হাঁটতে হবে না, তুমি রাস্তাতে ধাক্কা মেরে যাবে। তো যা হওয়ার হয়েছে, তো চলো আমরা একসাথে রাস্তাতে হেঁটে যাই।
আচ্ছা আচ্ছা
ভাই, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
ভাই, আমার দুজন শক্তিশালী লোক দরকার।
ভাই, আমি তো আছি একজন।
তো একজন তো পেয়েছে, আমি তাহলে একজনকে ফোন দিই। হ্যালো, একজনকে তো পাওয়া গেছে, তো আমি যাকে ফোন দিয়েছিলাম তার কাছে যাই, চলো।
চলেন।
ও আমি তো খাপাই গেছি, আমার অনেক খিদে লেগেছে। এখানে কি খাবার কিছু নাই?
খাবারের তো কিছু দেখছি না।
ও আমি পেয়েছি, এটা রান্না করে খাওয়ার চাইতে এমনি খাওয়াই অনেক স্বাদ। এক থু থু, এটা খাওয়া যাবে না, এটা আসলে অনেক বেকার। চলো আমরা সামনে আগাই। আমাদের আর কতক্ষণ যেতে হবে এভাবে?
এই আর বেশিক্ষণ না, আর অল্প খানিক গেলে পাই নেবো তাদের।
আরে আর কত দূর যেতে হবে? এত দূর যেতে যেতে তো আমি আমার শক্তির অপচয় হচ্ছে, আমি তো হাঁপাই গেলাম।
আর আর বেশি দূর না, এই সামনে তাকে তো ফোন দিয়েছিলাম, সে বসে আছে। তো চলো এখান থেকে গেলে তাড়াতাড়ি যেতে পারবো আমরা।
তো আসো তাড়াতাড়ি যাই।
পালায়ের ভিতরে যাচ্ছ, ভূঁয়ালা কিছু বলবে না?
আরে ভুঁয়ালা কি কি বলবে?
আমাদের সাথে যে শক্তিমান মানুষ আছে, তুমি ভূঁয়ালাকে পেলে কি করবে?
আরে ভুঁয়ালা কিছু করতে পারবে? আমার যে শক্তি, ওকে তো মনে হয় যে চাল্লাই পাক মেরে দেবো এখান থেকে।
ও
তাই নাকি তোমার এত শক্তি?
হ্যাঁ আমি শক্তিমান লয়,
তুমি শক্তিমান, ওই যে শক্তিমান আমার বসে আছে।
ওটা শক্তিমান, ওর তো শক্তি দেখতে পাচ্ছি না আমি।
হ্যাঁ
আরে না না, দু তিন জনাকে আমার পাঁচ ছ জনা নিয়ে এসে একলে মারামারি করে পাঁচ জন পারবে আমাকে?
মনে তো হচ্ছে একটা আঙ্গুলের ঠেকা দিলে পড়ে যাবে।
দশ জনা নিয়ে আয় বেটা, রাখ।
বন্ধু, তোমাকে যে ফোন দিয়েছিলাম, তো এই যে আমার এটা ভাই লাগে, তো তার শক্তিমান লোক প্রয়োজন।
হুম,
তো আমার জানা মতে তুমি তো মানে শক্তিশালী লোক, তো সে একটাকে ম্যানেজ করেছে, তো আমি তোমার জন্য ওকে সাজেস্ট করেছি যে তুমি এই লোকটাকে নিয়োগ করো।
আরে প্রচুর শক্তি, তোমার মতন দু তিনটা কিছু না।
তো ভাই এই যে এই এইটাই হলো আমার শক্তিমান পরিচিত লোক। তো আপনার কী কাজ আছে আপনি নিয়ে যান।
তো এরা যে শক্তি এরা যে শক্তিমান, তো এর আগে আগে পরীক্ষা করতে হবে।
তো পরীক্ষা করেন, কি
পরীক্ষা নেবে?
হ্যাঁ, তো চলেন সামনের দিকে হাঁটতে হাঁটতে যাই।
পরীক্ষা করবেন চলো।
তো ব্রিজের সামনে আছে ব্রিজ, ওখানে যাবো।
তুমি গাছ উঠতে দেখাবো নাকি তোমাকে?
না না, তাই করলে দরকার নাই।
উঠাই বাবুরের গাছটা উঠতে দেখায় তোমাকে।
আর এইগুলা তো কিছু না, এগুলা বাম হাতে ধরলে বেরিয়ে যাবে।
তোমরা তোমরা যে কত শক্তিশালী লোক, তোমরা দুজনের ভিতরে আজকে পরীক্ষা হবে। আমারটা শক্তিশালী বেশি না তুমি বেশি শক্তি?
আরে আর কত দূর হাঁটতে হবে? হ্যাঁ, তুমি কি পরীক্ষা নিবে? পরীক্ষা নিলে এখানে নাও। কি এমন পরীক্ষা নিবে যে এত হাঁটা লাগছে?
আর একটু সামনে গেলে চলে যাবো।
পরীক্ষা নিবে এটা কোথায়?
আর একটু সামনে গেলে তোমাদের পরীক্ষা নিব।
ঠিক কত সামনে, খালি সামনে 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 ডাইন চলে এলাম, কত সামনে আবার এক দু কিলো থেকে হাঁটতে হাঁটতে নিয়ে এসো।
আরে কি বলবো, আমাকে তো সকাল থেকে সেই কখন থেকে হাঁটতে নিচে।
আরে মেয়ে আমাকে বোকাচোদা বানিয়ে দিয়েছে, তাকে স্পিড দিয়ে।
কে বন্ধু, কাকে নিয়ে এসছে তো? কি কি করার জন্য এসছে এখানে?
হ্যাঁ তাই তো বললাম রে বন্ধু, কি কি ব্যাপার?
এই এখন কি এখানে তুমি পরীক্ষা নিবে না কি বলছো?
একটু এখানে চলো,
আর তুমি এখানেই করো।
এই এখানে এসো।
আরে বলছে তখন এখানে যাই।
আচ্ছা এলাম এখানে, কি এলো?
তো এখানে দুজনে একসাথে হও,
কি রে?
এদিকে ঘুরো। তুমি একটু লম্বা আছো, তুমি বাদ, তুমি শক্তিশালী কম, এ শক্তিশালী বেশি।
কি? আরে কিসের বাদ, কিসের বাদ? কি কি ফাইজলামো শুরু করছো নাকি তুমি? তুমি হাইটের হাইট ম্যাপে তুমি শক্তির পরীক্ষা নিবে? তুমি নিয়ে এসছো শক্তিশালী মানুষকে, তুমি কি ফাইজলামো এখন কি পিটবো নাকি তোমাকে? হ্যাঁ, ফাইজলামো শুরু করছো, এভাবে হয় নাকি? হাইট হাই হাইট দিয়ে হাইট দিয়ে জীবনে ই হয় খেপার মতন কাজ কারবার।
এ ভাইয়া, এভাবে উঁচা নিচেতে কোনোদিন শক্তি পরীক্ষা করা যাবে? দাও তোমাকে মারি একটা, দে শক্তি পরীক্ষা করে দিই নাকি?
আরে কি বলবো, আমি একটা মারি।
আরে এ দুজন যদি আরেকটা পরীক্ষা না নিই তো আমাকে তো মেরে দিবে। তো আরেকটা পরীক্ষা নিই। এই ধরো, যে বেশি দূরে ঢাল চালাতে পারবে সে বেশি শক্তিশালী।
আরে কি এলে ঢেল, কি এলে এলে তো একেবারে মাঠ পার হয়ে যাবে আমি চালাইলে।
হ্যাঁ দেখছি, তাহলে চালাও।
তুমি আমার বন্ধুকে পারবে, আমার বন্ধু বেশি শক্তি।
আরে আমরা ঢাকা চলে যাবে, কি কস?
এ বাংলাদেশ পার হয়ে যাবে।
হ্যাঁ লে পাঠা দেখি, পাঠা
হ্যাঁ দেখি চালাও, দেখি কাঠটা কত যায়।
আগে তুমি মারো,
পাঠা।
তুমি চালাও।
তুমি আগে শুরু করো।
আমি আগে চালাবো।
হ্যাঁ
এই ডাল লেছি। ওই ওই যে দেখো, ওই যে ওই যে বাংলাদেশ পার হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখেছি।
হ্যাঁ তুমি এবার চালাও, দেখেছি।
তুমি চালাও বন্ধু জোরে।
বাংলাদেশ পার হয়ে গেছে। দেখছি এবার শক্তিশালীকে।
ওই ইন্ডিয়ার বর্ডারে, ইন্ডিয়ার বর্ডারে কান্ধা পার করে দিবে।
আরে যতই ব্যায়াম করো হবে না,
আরে কি করে ভালো চালাও।
এ আমি পেরেছি।
আমার বন্ধুটা বেশি গেছে।
আরে আমারটা বেশি গেছে,
তুমি যে এত তুমি যে এত চিল্লালে, তুমি তো
আরে আমারটা বেশি গেছে,
আরে আমারটা বেশি গেছে,
তোমার তো শক্তি নাই।
আরে আমারটা বেশি গেছে, ওখানে দেখ আমারটা বেশি গেছে।
এই আমারটা বেশি গেছে, বলছি আমারটা বেশি গেছে ওখানে। এই
আরে দুন্না মারামারি করলে আমাকে মেরে দিবে, পালাই আগে। আরে দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই তোমরা দুজনে।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা দুজনই যদি শক্তিশালী মারামারি করো, তোমরা দুজনকে একসাথে নিয়ে এসছি মানে শক্তি বেশি করার লেগে। তো আইসো একটা আমরা কাজে যাই, সামনে একটা ব্রিজ আছে, আমরা চারজন যাব, যে মানে আমরা চারজনের ভিতরে ভালো কথা বলে চারজনকে হাসাতে পারবে সেই হবে উইনার। তো চলো আমরা যাই।
আরে কি হাসা আছে, আমরা শক্তিশালী মানুষ, হাসা হাসির কাজ করে আমরা।
শক্তিশালী,
এ বন্ধু, আমি তো হাসাতে পারবো না।
আরে একটা কথা বললি তো হেসে যাবে মানুষ।
ঠিক আছে ঠিক আছে।
এই চলো।
তো আমি আগে হাসাই, তোমরা আগে।
হুম,
এই যে দেখছো রাস্তা, আর চারিদিকে কুসরের ভুই, আসো আমরা চারজন এখানে শুই।
এ কি বলিস তুই? তো টিকটক বানাইস, দুটা ভালো ডায়লগ বললি তো আমরা হাসি, এভাবে মানুষকে হাসাইতে পারবি?
আরে এলে টিকটকার আছে কই,
তুই তো টিকটকার, তো দুইটা টিকটক বানিয়ে দেখা আমরাকে।
তাও যদি এক একটু হাসি আসে।
হ্যাঁ আমরা দেখি। একটু হালকা মেরেছি আমরা লাল পানি, তোরা শীতের রেতে খেয়েছি লাল পানি।
আরে কি এলে গতর মতো ঝুঁকায়, এলে শক্তিশালী লোকের কাছে টাইম আছে? লাল পানি মাল পানি আমরা খাই না।
আমার তো হাসি বাড়ায় না আমার।
কি খাস তোরা?
আমারও তো হাসি পারে না, কি কি এলে কয় না কয়।
তাহলে আমি হাসাই নাকি তোমাদেরকে?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ দেখে হাসাও।
A B C D E, আমি তোমার পাছায় লাথি দি।
আরে কি রে ফেলাত মারলো কে আমাদের?
কি বলে?
আরে আসলে এ মানুষ এগুলা।
ছি, এ হাস, এ হাসো না, হাসি বাড়ায় না।
এর কোনো হাসার কথা হলো?
না না না
হ্যাঁ
আরে হাসি তো আসে না, আরো মনে হয় যে হাসাটাই ব্যথা হয়ে গেল।
না,
আসো তাহলে আরেকটা শোনা, এসো তাহলে শোনাই নাকি?
হ্যাঁ শোনাও শোনাও।
E F G H I, তোমার পাশে আমি মারি থাপড়াই।
এ কি করে কানটা ব্যথা করে দিল,
হাসি বাড়ায় না?
ঠিকই তো আহে, তুই না শুনতে চাহলি তোর পাছাতে দিলে বাড়ি।
তার জন্য এভাবে মারবি।
ভালো হয়েছে, আমাকে মায়ের মায়েরটাতে হাসি বাড়ালছে।
আর
ও আসতে বসো সব এখানে। এই দে চল। এখন আমার ডায়লগ না, আমরা তো বেরিয়ে চলে এসেছি, আমি শক্তিশালী, আমি সব চাইতে এখানে লাস্ট ডায়লগটা আমারই হোক।
হুম হুম,
হ্যাঁ তো শুনো সবাই মনোযোগ দেয়। তার দাদু ছিল অনেক, তার বাপের ছিল অল্প, আর বেটার বেটার খালি শক্তিশালী হওয়ার গল্প। কত যে শক্তিশালী ঢেল চালাইতে পারে না একটা।
মজা পেয়েছো?
না,
নেই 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 নেই
আমারটাই ভালো হয়েছে।
হ্যাঁ আমারটা ভালো হয়েছে।
তো তোমরা দুজন শক্তিশালী, তোমরা দুজনে যে ভাষণটা দিলে না, তোমরা দুজনে এখন ফের আবার লড়ালড়ি করো, যে জিততে পারবে তারটাই ভালো হবে।
আরে একবার তো লড়ে পারলো না ওখানে।
না না, আমি বলি কি, ওটা তো হাসতে পারলো না, আমরা এখন দৌড়াদৌড়ি করবো।
হ্যাঁ তাহলে তোমরা দুজনে এখান থেকে কে আগে ওই যে গাড়িটা দেখতে পাওয়া যাচ্ছে না, ওই গাড়িটা পর্যন্ত যেতে পারে।
এলে
আমি দৌড়াদৌড়ি করবো না, আমি শক্তি, আমি আমি শক্তিশালী।
ও তুমি তাহলে তাহলে শক্তিশালী না।
One two three.
First first first.
ওরে।
আগে আগে লেগে যেত, আগে চলে এসেছে।